শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজ আমি একটু ভিডিও নিয়ে এসেছি, মায়ের বরণের ভিডিও। তো অনেক দিন ধরে আমি ভাবছিলাম এই ভিডিওটা আমি এডিট করে তাড়াতাড়ি আপলোড দেব, কারণ আমার বন্ধুরা ওয়েট করে থাকে ভিডিওর জন্য। কিছুতেই আমি এডিট করতে পারছিলাম না, আর সময়ের একটু কারণে ছোট ছোট শর্ট ভিডিও আমি দিচ্ছিলাম মায়ের বরণের। তো আজ আমি পুরো লং ভিডিও নিয়ে চলে এসেছি মায়ের বরণের। আমরা বাঙালি মানেই মায়ের বিদায়ের বেলা কিন্তু সবাই আমরা কিন্তু মাকে না বরণ করে কিন্তু মাকে বিদায় দিতে কিছুতেই পারি না, তাই না বন্ধুরা? আর দেখো বরণ তো হয়ে গেছে, মাকে আমার কিছুতেই ছাড়তে ইচ্ছা করছিল না। আর কি করব বলো, ছাড়তে তো হবেই মাকে, আবার একটা বছর অপেক্ষা। আর দেখো আমাদের মণ্ডপের সামনে দিয়ে আরেক মা যাচ্ছে, ধূপ ধুনো জ্বালিয়ে কত সুন্দরভাবে মাকে নিয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে জানো তো। তার সঙ্গে সঙ্গে মনটাও একটু খারাপ। আর আজ আমাদের ক্লাবেও চলে এসেছি বড় মাকে দেখতে। আমাদের ক্লাবে বড় মা করেছিল, দেখো বড় মায়ের আবির্ভাব, ভীষণ মিষ্টি হয়েছে মুখটা, ভীষণ সুন্দর জানো। আমি যে মাকে বরণ করছিলাম, তোমরা এখন কোশ্চেন করবে এই ঠাকুরটা কোথাকার। হ্যাঁ বন্ধুরা, সবটাই আমি বলবো। যে ঠাকুরটাকে আমি বরণ করছিলাম সেটা আমাদের পাড়ার, আমাদের পাড়ার সবাই মিলে চাঁদা তুলে সুন্দরভাবে এই মাকে নিয়ে আসা হয়েছে, এই মাকে পুজো করা হয়েছে। আর এইটা আমাদের ক্লাবের মা। তো পাশাপাশি আমাদের দুটোই ঠাকুর ওঠে, ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা হয় জানো তো। একবার আমাদের ঠাকুর দেখি, একবার আমাদের ক্লাবের ঠাকুর দেখি। আর দেখো এই যে বড় মা এখন বিদায়বেলা, সবাই এখন ওনাকে ধরে এখন তুলছে। আর এদিকে দেখো কত নাচ গান হচ্ছে, কত আনন্দ মজা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরাও একটু চলে গেছিলাম দেখতে। এখানে আমার ভীষণ নাচতে ইচ্ছা করছিল, কিন্তু আমার ছোট্ট ছেলেটা কিছুতেই নাচতে চাইছিল না। কেন জানো? ও বাজির বায়না করছিল। দেখো কালী পুজো শেষ হয়ে যাচ্ছে, এখন ওকে কে বাজি কিনে দেবে বলো তো? আর তাছাড়া বাড়িতে কিন্তু প্রচুর বাজি আছে, ও কিন্তু বাজি ফাটাতে খুবই ভয় পায়। বাজি যখন নিয়ে বসবো একটা বাজিতে হাত দেবে না জানো তো। সমস্ত বাজি আমাকে, নাহলে ওর বাবাকে, নাহলে বাইরের কেউ ফাটায়। বাইরের ওই দাদু, কাকি, কাকিমা সবাই মিলে ফাটায়। ও দূর থেকে দেখবে আর দৌড়ে পালিয়ে একদম ঘর দিয়ে উঁকি মেরে মেরে দেখবে, এরকম ব্যাপার। তাহলে তোমরাই বলো ওকে বাজি কিনে দিয়ে কি হবে বলো তো? আর এই যে দেখো মা এখন আমাদের যাচ্ছে, মায়ের পিছনে পিছনে আমরাও কিন্তু যাচ্ছি। কটা দিন বেশ মজা আনন্দই গেল জানো তো। এই মাকে বিসর্জন দিয়ে আমাদের পাড়ায় এখন আমরা চলে এসেছি দেখো। আর এখানে দেখো ভাসার নাচ কত হচ্ছে, দেখো স্টেজে উঠে গেছে সব বৌদিরা, দাদারা। আর এই যে আমার কর্তামশাই গেল এদিক দিয়ে, আর আমিও সবার নাচ দেখে থাকতে পারলাম না, আমিও একটু নেমে পড়লাম ননদদের সাথে নাচতে। এই যে নাচ করছে, এটা কিন্তু আমার ননদ হয়, জানো তো, সম্পর্কে বলতে পারো এখানে বেশিরভাগ ননদের ভাগ বেশি আছে। তো কি করবে, আমরা সবাই মিলে একটু নেচে নিলাম ভালোভাবে। আর ওদিকে এখন ঠাকুর নামানোর সময় হয়ে গেছে, আর বাবনকে খেতেও নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ বাচ্চা মানুষ, রাত বারোটার আগে ভাসান দিতে হবে, যেহেতু বৃহস্পতিবার পড়ে যাচ্ছে। এই ফাঁকে একটু ছোট্ট ছেলেটাকে খাইয়ে নিয়ে আসলাম, নাহলে কখন খাবে তার ঠিক নেই। আর এই যে মাকে বের করানো হয়েছে দেখো মণ্ডপ দিয়ে, দেখো মাকে কিন্তু অনেক সুন্দর দেখতে, জানো তো। তোমাদেরকে তো আরেকটা কথা বলতেই ভুলে গেছি, আজকে আমার বড় একটা ফাঁড়া ছিল জানো তো, এই মা কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়েছে। তোমরা তো আগেই দেখতে পেয়েছো আমি মাকে খুব সুন্দর সেজে গুজে আমি কিন্তু মাকে বরণ করতে চলে এসেছিলাম। আর আজ কেন যে আমার কপালে এত ফাড়া যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। মাকে আমি বরণ করতে এসে মায়ের পায়ের কাছে একটা টিমটিমে প্রদীপ জ্বলছিল জানো তো, খুবই অল্প টিমটিমে আলো। আমি ভাবছিলাম কখনোই এই প্রদীপ দিয়ে আগুন ধরতে পারে না, তো আমি আমার মতো বরণ করছিলাম। উমা, সেই ফাঁকে দেখি কখন আমার শাড়ির মধ্যে টুক করে ওই টিমটিমে আগুন থেকে আগুন ধরে গেছে জানো। আমি তো খুব ভয় পেয়ে গেছি। আর মণ্ডপের মধ্যে তখন বরণ করছিলাম আমি একাই, আর আমার পিছনে আমার ভাগ্নি ছিল আর আমার ছোট্ট ছেলেটা। আমার ছেলেটা দেখে ভয় পেয়ে গেছে, আমার ভাগ্নিও অবাক হয়ে গেছে, কি বলবো। আমি তাড়াতাড়ি করে শাড়ি দিয়ে কিন্তু আগুনটা নিভিয়ে দিলাম। হ্যাঁ, গায়ে কোনো চোট লাগেনি, শাড়িটার ক্ষতি হয়েছে, শাড়িটা আমার পুড়ে গেছে জানো তো। শাড়িটা আর কখনো পরতে পারবো না ওই সুন্দর শাড়িটা। অনেক কাকিমা জেঠিমারা সবাই বলছে এই শাড়িটা কিন্তু তুমি ফেলবে না, এই শাড়িটা কিন্তু তুলে রাখবে, এইটাও কিন্তু মায়ের আশীর্বাদ। আজকে মা কিন্তু না থাকলে তোমার কিন্তু বড় কোনো একটা ক্ষতি হয়ে যেত, মা আছে বলেই কিন্তু তোমার কোনো ক্ষতি হয়নি, ঠিকই বলেছে জানো তো। সেই কারণে আমি ওই শাড়িটা আবার বাড়িতে গিয়ে খুলে দিলাম, খুলে দিয়ে আবার নতুন একটা শাড়ি পরলাম এই শাড়িটা। তোমাদের দাদাভাইও আমাকে বকা দিচ্ছিলো, সবাই আমাকে বকা দিচ্ছিলো যে কেমন করে বরণ করো। আমি বললাম আমি বুঝতেই পারিনি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমাদের মাকে যেখানে বিসর্জন দেব সেখানে কিন্তু আমরা চলে এসেছি দেখো। আর এখানে প্রচুর মা জানো তো, কারণ এই পুকুরে প্রচুর ঠাকুর বিসর্জন হয়। ওপরে কত সুন্দর বাজি ফাটছে, এইদিকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে একদম পুকুরঘাটের সামনে। আমরা আনন্দ করছি ঠিকই কথা, কিন্তু তার সাথে সাথে খুবই দুঃখ হচ্ছে জানো তো, কারণ মা আবার একটা বছর পরে আসবে। আবার একটা বছর মুখে বলতে অনেক সহজ, কিন্তু অনেকটাই দেরি জানো তো। একদিন দুদিন এরম করতে করতে তিনশো পঁয়ষট্টি দিন গেলে তারপরে একটা বছর হবে। যাই হোক, মাকে তো রাখলে চলবে না, মাকে তো বিসর্জন দিতেই হবে। মাকে বিসর্জন দিয়ে এখন মণ্ডপে আবার ফিরে দেখো সবাই মিষ্টিমুখ করছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো টাটা।